ভোটের আগে দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠেছিল Sandeshkhali. একাধিক অভিযোগ উঠেছিল শেখ শাহজাহান এবং তার বাহিনীর বিরুদ্ধে। ভোটের মধ্যেও বিরাম নেই সেই অশান্তিতে। প্রকাশ্যে এসেছে Sandeshkhali র একটির পর একটি ভিডিও। কোথাও দেখা যাচ্ছে বিজেপি নেতা বলছেন Sandeshkhali র গোটা ঘটনায় সাজানো, কোথাও আবার বসিরহাটের বিজেপি প্রার্থী rekhapatra দাবি করছেন রাষ্ট্রপতির কাছে যেই মহিলাদের নিয়ে যাওয়া হয়েছিল তারা আসল আন্দোলনকারী নন, জানিয়ে তোলপাড় পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। সম্প্রতি মাম্পি দাসের বিরুদ্ধে Sandeshkhali র মহিলাদের একাংশ অভিযোগ তোলেন তাদের জোর করে সাদা কাগজে সই করানো হয়েছিল এবং তার উপর শ্লীলতাহানির ভুয়ো অভিযোগ লেখা হয়েছিল। এই ঘটনায় মঙ্গলবার সরজমিনে আবেদন করতে গেলে মাম্পিকে জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত। এরই মধ্যে তৃণমূল এবং পুলিশের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন মহিলারা। তারা বলেছেন, রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতীরা এবং police এলাকায় ঢুকে অত্যাচার চালাচ্ছে। আমরা এলাকায় কোনো তৃণমূলের নেতা ও police কর্মীদের ঢুকতে দেব না। সোমবারের পর মঙ্গলবার রাতেও বেড়মজুরের বটতলা এলাকায় ঝাঁটা হাতে গ্রাম পাহারা দিলেন মহিলারা।
আমাদের দ্বিতীয় দিন আমরা এই এই এইটা কালকের থেকে আমরা শপথ নিয়েছি, আমরা এখানে কোনো tmc tmc নেতাদেরকে ঢুকতে দেবো না, আর হচ্ছে আর হচ্ছে যে কোনো রাজ্য পুলিশকে আমরা এখানে ঢুকতে দেবো না। আর হচ্ছে ওরা আমাদের কোনো নিরাপত্তা দিতে পারছে না বলে আমরা এটা আমরা নিজের হাতে তুলে নিয়েছি, নিজেদের নিজেদের নিয়ে ইয়ে করে নিয়েছি।
নিজেদের নিজের নিরাপত্তা নিজেরা হাতে তুলে।
উল্লেখ্য, শেষ দফায় ভোট রয়েছে বসিরহাট লোকসভা কেন্দ্রে। তার আগে বারবার খবরের শিরোনামে উঠে আসছে Sandeshkhali. আর এবার তৃণমূল এবং পুলিশকে রুখতে রাত জাগছেন এলাকার মহিলারা। Sandeshkhali থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.